Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো কিশোর পিউ ব্লগ, আর আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের ব্লগটা কোন দিনে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। আজকের ব্লগটা হচ্ছে আমাদের পুজোর দিনের, মানে শেষ পঞ্চমীর পুজোর সমস্তটুকু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে কিছু শর্টস আমি শেয়ার করেছিলাম পুজোর, তো সেগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো। আজকে চলো পুজোর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর তোমাদের গ্রামে কাদের কাদের শেষ পঞ্চমীর সময় প্রচুর ধুমধাম হয় অবশ্যই আমায় কমেন্ট করতে ভুলো না। আমাদের গ্রামে তো শেষ পঞ্চমীর পুজোয় ভীষণ ধুমধাম হয়। দেখেছো এখানে কত মানুষের ভিড়, শুধু একটা পুজোকে কেন্দ্র করে। সারা বছরটা আমরা এই পুজোর জন্য অপেক্ষা করে বসে থাকি, আর আজকে সেই দিন। সকালের শুরুটাই মনে হয় যেন অন্য দিনের থেকে অনেকটা আলাদা। অনেক দিনের অপেক্ষার পর সেই অপেক্ষার যখন অবসান ঘটে তখন কতটা আনন্দ হয় বলো তো মনে মনে। আর যাদের এরকম গ্রামে পুজো হয়, মানে গ্রামে একটা করে বাড়ি থাকে না, আমার মনে হয় তারা ভীষণ লাকি। শহরের পুজোর থেকেও কিন্তু গ্রামের পুজোয় বেশি আনন্দ। তো দেখো সকালবেলা থেকে তোমাদের সাথে শুরু করলাম ভিডিওটা। এই শাড়িটা আমি আজকের দিনে পরবো বলে আমি নিয়েছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা একটা লিনেন কটন শাড়ি, আর এই শাড়ির প্রিন্টটা দেখো একদম ইউনিক। তো এই শাড়িটা আজকে পরবো, আর তার সাথে গোল্ড জুয়েলারিগুলো বের করে নিয়েছি। দেখবে বাড়ির পুজোয় কিন্তু গোল্ড জুয়েলারি পরতে বেশি ভালো লাগে। তো আজকে আমি বেশ কিছুগুলো গোল্ড জুয়েলারি বের করে নিয়েছিলাম। তো তোমরা কি আমার গোল্ড কালেকশন দেখতে চাও? তাহলে আমায় কমেন্ট বক্সে জানিয়ে রেখো, তোমাদের সাথে আমি আমার সমস্ত গোল্ড কালেকশন একদিন শেয়ার করব। এই যে মঙ্গলসূত্রটা দেখছো, মানে সাদা পুঁথি দেওয়া, ওইটা কিন্তু তোমাদের দাদা ভাই আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে দিয়েছিল। তো ওটার সাথেই আজকে ওই সাদা মুক্ত পাথরের টার্সেল দিয়ে পরলাম। তো জানিও তো কীরকম লাগছে দেখতে। খুব সিম্পলের ওপর আজকে রেডি হয়েছি। আর গরমের মধ্যে পুজো তো বেশি হাবিজাবি মানে ভারী শাড়ি পরলে একদম গরমে পুরো কুপোকাত হয়ে যাব। তাই এই শাড়িটা পরেছি। আর আমার তো মনে হচ্ছে এই শাড়িটা ভীষণই খুলছে, মানে কালারটা এতটা ব্রাইট। আর এই প্রিন্ট কিন্তু আমি লিনেনের আগে কখনো দেখিনি। বেশ কয়েকটা দোকান ঘুরেছিলাম, তবে ওই সেম একই রকম লিনেন কটনই পাওয়া যাচ্ছিল। এটা যখনই চোখে পড়লো তখন এক কথায় আমি কিন্তু এই শাড়িটা নিয়ে নিয়েছি। আর আজকে আমরা সবাই নতুন নতুন ড্রেস পরেছি। মাম্মামও দেখো এখানে এই ড্রেসটা নতুন পরেছে, এটা এম বাজারে নিয়েছিলাম আর ভীষণ ভালো কোয়ালিটিটা। এরকম দুটো নিয়েছি, একটা পিঙ্ক কালার আর একটা এই কালারটা। পিঙ্ক কালারটা ভেবেছি কালকে পরাবো, আর আজকে এই কালারটা পরালাম। এই যে এখন এত সুন্দর করে সাজুগুজু করার কারণ আছে জানো তো, এরপরেই আমাদের গ্রামের ঠাকুর ঘোরাতে আসবে। মানে মা কমলার একটা মন্দির আছে, সেই মন্দির থেকে একটা মানে মাঠের মতো আছে, সেখানে মাকে নিয়ে যাওয়া হয়, তারপর গোটা গ্রাম ঘোরানো হয়। তো এখানে দেখো আমার বাবা দাদু সবাই চলে এসেছে।
আর এখানে পুজোর জোগাড় করা হয়েছে। ঠাকুর আসছে দেখে সে কি আনন্দ মামামের। আমি তো ভেবেছিলাম ও ভীষণ ভয় পাবে, কারণ প্রচুর ঢোলের ঢাকের আওয়াজ হয়, তো সেই আওয়াজে আমি ভেবেছিলাম ও ভয় পাবে, কিন্তু দেখো ও কতটা খুশি। ও এতটুকুও ভয় পায়নি, বরঞ্চ ভীষণই আনন্দ করছে, নিজের আনন্দে নাচছে, নিজের আনন্দে মানে আজকের দিনটা উপভোগ করছে। এর আগের বছর মাম্মাম তো খুব ছোট ছিল, সবে 7 মাস হয়েছিল, তো ওই কারণে দেখো এই বছরও পুজোর এক্সাইটমেন্টটা ধরেই রাখতে পারছে না, এতটা আনন্দ। ওকে দেখে আমাদেরও আনন্দ হচ্ছে। আর এই যে আমার বুনি, তো দেখো মাসি বোনঝি মিলে কি আনন্দটাই না করছে। আর এই যে দেখো ঠাকুর চলে এসছে, এইভাবেই কিন্তু চৌদোল্লার করে মা আসে, আর ওই যে ব্রাহ্মণ মায়ের মূর্তিটাকে নিয়ে বসে থাকে। তো এই হচ্ছে আমাদের কমলা পুজো। কি ভালো লাগছে বলো, এরকম পুজো সত্যি ভীষণ আনন্দ হয়। তো এখানে দেখো সবাই গ্রামবাসীরা প্রত্যেকেই কিন্তু মাকে একবার করে কাঁধে নেয়। আর এটা আমাদের একেবারে বাড়ির সামনে, মানে আমাদের বাড়ির দুয়ারেই আমাদের পুজোটা হয়। যদি তোমাদেরকে মা কমলার থানে নিয়ে যেতাম, সেখানে এত ভিড় কি বলবো। যখন যাব, এবছর তো মামাম অনেকটা ছোট রয়েছে, গরমের মধ্যে আর গেলাম না। তবে আগে তোমরা আমার যারা ভিডিও দেখেছো, দেখো প্রিভিয়াস বছরে আমার কিন্তু ছাড়া আছে, মানে মা কমলার থানেও গিয়েছিলাম। তো চলো এখন এই পুজোটা দেখো কত সুন্দরভাবে পুজো হবে। আর মা কমলা কিন্তু এখানে বেশ কিছুক্ষণ এভাবেই থাকে, আর প্রত্যেক গ্রামবাসী কিন্তু এই যে দেখো একে একে কাঁধে নেয়, তো এইভাবে কাঁধে করে মাকে দোলায়। সত্যি বলতে কি এই পুজোটা আমাদের কাছে খুবই স্পেশাল, মানে ভীষণই আনন্দের। একই কথা বারবার বলছি যদিও, তবে কি বলতো একই কথা বারবার তখনই বলি যখন সেই জিনিসটা খুব মানে নিজের মনের মতো কিছু হয়, তখন একই জিনিস বারবার মুখ দিয়ে বেরিয়ে আসে। তো মাম্মামকে একটু সামনে থেকে পুজোটা দেখাবো বলে আমি কোনো রকমে ভিড়টাকে মানে ঠেলে একটু সামনের দিকে এসেছি, না হলে তো পিছনে দাঁড়িয়ে কিছু দেখতেই পাচ্ছিলাম না। তো মাম্মামকে দেখো এখানে সামনে থেকে দেখাচ্ছি কোলে নিয়ে, আর আমার সোনাটা কিন্তু সব দেখছে। আবার এখান থেকে ওর বাবাই কোথায় আছে সেদিকে ওর আবার লক্ষ্যও পড়ে গেছে। একদিকে নাচ করছে আর একদিকে সমস্ত কিছু দেখছে। আর দেখো এরপরে পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পর আজকে আমাদের দুপুরে কী কী রান্না হয়েছিল চলো শেয়ার করি। আজকে হয়েছিল শাকের তরকারি, বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের কালিয়া আর মাছের টক। এই হয়েছিল পুজোর দিন দুপুরবেলার রান্না। তো এখন অনেকে চলে এসছে বাড়ির আত্মীয় স্বজনরা, তো সবাই মিলে এখন আমরা লাঞ্চ করব। এই যে দেখো আমরা এখন লাঞ্চে বসে গেছি, সবাই মিলে এখন আমরা লাঞ্চ করব। আর দেখো মাম্মাম এখানে পাতা দিয়েছি ওকে একটা, কারণ ও না কোনো মতেই থাকতে চাইছিল না। চেয়ার টেবিল দেখে ও ভীষণ খুশি হয়ে গেছিলো যে এতজন মানুষ আমরা একসাথে খেতে বসেছি। তো ওই কারণে ওকে মায়ের পাশে বসিয়ে দিয়েছি, একটা পাতার মধ্যে অল্প কিছু ভাত দিয়েছি, ও একটা একটা করে খাচ্ছিল আর অনেক আনন্দ পাচ্ছিল।
সারা দিন আনন্দ করছে জানো, দুপুরবেলা একটুকু ঘুমায়ও নি। সারা দিন শুধু আনন্দ, এদিক ওদিক করে ঘুরে বেড়ানো, এর কোলে যাওয়া ওর কোলে যাওয়া। সত্যি বলতে কি একভাবে থাকে তো, আর এখন সবাইকে কাছে পেয়ে ও ভীষণ খুশি। ও থাকুক কিছুদিন এইভাবে খুশিতে আনন্দে। তো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এখানে রান্না করতে বসে গেছে মাটন। তো প্রত্যেক বছর কিন্তু তোমাদের দাদাভাই রান্নাটা করে, মানে আজকেও করে, আর পুজোর পরের দিন আমাদের বাস পুজো, তো সেই বাস পুজোর দিনও কিন্তু রান্নাবান্না ওই করে। পুজোর দিন অনেক মানুষের নিমন্ত্রণ থাকে, আবার বাস পুজোর দিন কিন্তু আরও অনেক মানুষের নিমন্ত্রণ থাকে। তো সত্যি বলতে কি এই দুটো দিন আমরা ভীষণই আনন্দ করি। এইভাবে আমাদের গ্রামের প্রত্যেকটা পুজো যখন তোমাদের সামনে তুলে ধরি না, আমার নিজেরই ভীষণ ভালো লাগে। গ্রামের ঐতিহ্যই তো সব মানুষ একত্রিত হয়ে আনন্দে বেঁচে থাকা, তাই না বলো?